তো ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের আজকের আমি সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের ঈদের এই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আমি আমরা এই আমাদের কেন্দ্রের থেকে রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুব সাহেব এসেছেন, আমাদের কেন্দ্রের সাংগঠনিক সম্পাদক, তারপরও সকলের পক্ষ থেকে, আমার ডাইসের সকলের পক্ষ থেকে আমি আমার কোকো স্মৃতি সংসদের নেতৃবৃন্দ এবং এলাকাবাসী এবং বিএনপির নেতৃবৃন্দ ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামীতে সাখাওয়াত ভাইয়ের নির্বাচনের জন্য আমরা সবাই এক হয়ে সাখাওয়াত ভাইকে নির্বাচনের মার্কা এনে দিব এবং তাকে পাশ করানোর দায়িত্ব আমাদের। সবাই একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আমাদের আমাদের সাখাওয়াত ভাইয়ের প্রতি কত ভালোবাসা। যাই হোক, ঈদের শুভেচ্ছা আপনাদের সাথে সাথে আমি অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানকেও জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে।
আমি আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি কোকো স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির মাধ্যমে আমি এই নারায়ণগঞ্জ মহানগর মহানগরীর আওতাধীন বন্দর উপজেলা এবং বন্দর থানা কোকো স্মৃতি সংসদের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এমন একটি দল করি যেই দলের প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা স্লোগান ছিল, জনগণই সকল ক্ষমতার উৎস, তাই না? তো আমরা যেহেতু সেই দলের প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা সেই কথাটাকে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই বক্তব্যকে মনে প্রাণে বিশ্বাস করে আমরা মনে করি এই বন্দরের মানুষ যেটা চাবে আগামীতে তাই হবে।